হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো তেরোই জুলাই শনিবার, মানে আগের সপ্তাহের শনিবার, আর আমি ব্লগটা শুরু করছি এখন থেকে। ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে দশটা মতো বাজে। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ ফ্রেশ হয়ে বাকি কিছু কাজ করে ফেলেছি, আর এখন আমি চলে এসেছি আমার এই বাসি ঘরটাকে গুছিয়ে নিতে। তো বিছানাটা এখন গুছিয়ে নেব। জাপানে কিন্তু গরম পড়া খুবই ভালোভাবে চালু হয়ে গেছে, আর জাপানে এত বাজে একটা গরম পড়ে না, তিরিশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি গরম পড়লেই না এত বাজে ফিল হয়, মানে খুবই গরম লাগে। ইন্ডিয়াতে থেকেও কিন্তু গরমের এতটা ফিল করিনি বলেই আমার মনে হয়। বিছানা টিছানা গুছিয়ে চলে আসলাম একটু আমার ব্যালকনি গার্ডেনটাতে, গার্ডেনের ফুলগুলোকে তোমাদের সাথে শেয়ার করে নিতে। দেখো গাছগুলো আমার একদম ফুলে ভর্তি হয়ে গেছে। যেহেতু ফ্রেশ হয়ে গেছি তাই ভাবলাম সকালবেলা একটু আমি ব্রেকফাস্ট করে নিই, কারণ রান্নাবান্না করতে অনেক সময় লেগে যাবে। তো এইখানে আমি দইয়ের সাথে কিছুটা ওটস ভিজিয়ে রেখেছিলাম, মানে দই দিয়ে ওটস দিয়ে আমি খাই মাঝে মধ্যে, প্রায়শই ব্রেকফাস্টে এটাই খাই আমি। কোনো রকম নুন চিনি কোনো কিছুই আমি কিন্তু এখানে ইউজ করি না। ব্রেকফাস্ট করে এখানে আমি কাঁচি আর একটা ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আবার ওই আমার খেতে যাব দেখে। বাইরে দিয়ে দেখেছো আমার ব্যালকনিটা সবুজে ভর্তি হয়ে গেছে, আর এত রোদ উঠেছে ভেন্ডি গাছ আর ওই ব্যালকনির কুমড়ো গাছের পাতাগুলো একদমই নুয়ে গেছে, কিন্তু ক্ষেতেরগুলো আবার তেমনটা হয়নি। প্রচুর পরিমাণে কিন্তু এখানে ফুল ফুটেছে, তো ভাবছি এই ফুলগুলোকেই নেব। তার সাথে সাথে দেখো প্রচুর কিন্তু কুমড়োর কড়াও পড়েছে, যেগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। মনে তো হচ্ছে যে এইগুলো বেশ ভালোই বাঁচবে, তবে দেখা যাক। এই কটাই এখন আপাতত এইটুকুনি বড় রয়েছে, বাকি সব ছোট ছোটই রয়েছে এখনো অবধি। এত ফুল ফোটে প্রতিদিন এই কুমড়ো গাছগুলিতে, নিজেদের খেয়ে শেষ করা যায় না। তো মাঝে মধ্যে আমি কি করি, যখন আমি অফিস যাই তো সেইখানে আমার কিছু নেপালি ফ্রেন্ড রয়েছে, তো তাদেরকে আমি এই কুমড়ো ফুলগুলো দিয়ে আসি, কারণ এত ফুল তো একা খাওয়া সম্ভবই না, আমরা মাত্র দুজন থাকি। আর ফুল এমন একটা জিনিস না, এগুলো তো যারা আমাদের বন্ধুরা রয়েছে অন্যান্য জায়গায় তাদের কাছে পাঠানোও যাবে না, কারণ ফুল তো নেতিয়ে যাবে, শাক যাও পাঠানো যায়। আর এখন কোনো বন্ধুরা আসছেও না যে তাদের জন্য রেখে দেবো বা তাদেরকে দিয়ে দেবো। তো আমি প্রায় দিন তাই করি যে যতটা ভাজা খাই বাড়িতে, আর বাকিটা আবার কিছুটা দিয়েও আসি আমি আমার অফিসে। দেখো অলরেডি কিন্তু আজকে আমার এতগুলো ফুল তোলা হয়ে গেছে, তা আরও কিছু কিছু ফুল রয়েছে দু একটা ঝোপে ঝোপে লুকিয়ে লুকিয়ে, সেগুলোই আমি তুলে নেব।
আসলে নিজের হাতে বোনা জিনিসের থেকে যাই পাওয়া যায় না কেন সেটা কিন্তু অনেক ভালো লাগে, এতটাই স্যাটিসফাইং হয়, এটা তো মানে সবাই রিলেট করতে পারছো। আর দেখো এতগুলো ফুল আমি পেয়েছি। তাহলে চলো ঘরে চলে আসি। তো এই ফুলগুলো না আমি আজকে রান্না করব না, এগুলো আমি পলি ব্যাগে করে রেখে দেব, পরে একদিন রান্না করব। তো আজকে আমি চলে এসেছি যেটা রান্না করতে, সেটা হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো শাক ডাল দিয়ে আমি রান্না করে থাকি। তো এইটার একদম ডিটেলস রেসিপি আমি গেল বছরই শেয়ার করেছিলাম, যেইটার কিন্তু লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা কিন্তু সেইটা দেখে রেসিপিটা পুরোপুরি একদম শিখে নিতে পারবে। ওর আজকে নটা থেকে কাজ ছিল, তো ও তো বেরিয়ে পড়েছে পৌনে নটার সময় ডিউটিতে। তারপরে উঠে আমি সমস্ত কাজকর্ম করলাম। আর আজকে তাড়াতাড়ি সব কিছু আমি একেবারে করে ফেলছি, কারণ বিকেলবেলা না আমাদের এইখানে এক জায়গায় যাওয়ার রয়েছে। তোমাদের তো আমি প্রায় ভ্লগেই এখন বলছি যে গরমকাল মানেই জাপানে উৎসবের দিন, এক এক দিন এক এক জায়গায় এক এক ধরনের উৎসব হয়ে থাকে। তো আজকে তেরোই জুলাই আমাদের এই তামামোড়া ছোট্ট ভিলেজটাতে হবে হানাবি। তো গরমকালে হানাবি জাপানিজদের একটা অনেক ফেভারেট ফেস্টিভ্যাল, এইটা হলো আতশবাজির প্রদর্শনী। এইখানে মানুষরা আতশবাজি প্রদর্শনীর পেছনে মানে কতটা পাগল, এখানে না আসলে মনে হয় আমি বুঝতেই পারতাম না। আসলে যেই দেশে যেই কালচার, আমরা যেরকম কালী পুজোতে নানান ধরনের বাজি ফাটিয়ে থাকি, তো এইখানে সেই রকমভাবে তো শব্দবাজি ফাটায় না কেউ, আমি এখনও ফাটাতে দেখিনি, হয়তো বারণ বা প্রহিবিটেড। কিন্তু গরমকালে যেটা হয় হানাবি মানে আতশবাজির প্রদর্শনী আলাদা করে এইখানে জায়গায় জায়গায় এই প্রদর্শনীটা হয়ে থাকে পুরোটা গরম জুড়ে। তো মানুষজন এত ক্রেজি এইটার ব্যাপারে, এই প্রদর্শনী হলে সবাই একদম বেরিয়ে পড়ে বাড়ি থেকে, অনেকে আবার প্রদর্শনীর একদম সামনে অবধি দেখতে যায়, অনেকে আবার বাড়ি থেকেও দেখতে পারে। আমাদের এই তামামুড়া শহরটাতে যে প্রদর্শনীটা হয়, তামামুড়া আমাদের গ্রামটাতে, ওটা আবার আমাদের বাড়ি থেকেও দেখা যায়, মানে আমাদের অ্যাপার্টমেন্টের সামনে থেকেও দেখা যায়। তো এখনও অবধি জানি না যে আমরা অ্যাপার্টমেন্টের সামনে থেকেই দেখবো না বাড়িতে থেকে বেরিয়ে যাব ওই জায়গাটাতে। তো যাই হোক, চলো আগে দুপুরের খাওয়া দাওয়াটা আমি সেরে নেই। তো দুপুরবেলা না আমি একটু বেগুন ভেজেছিলাম, আর বেগুন ভাজার সাথে কাঁচা লঙ্কা কিন্তু খেতে দারুণ লাগে, তাই আমি চলে এসেছি আমার গাছের থেকে এই কাঁচা লঙ্কা ছিঁড়ে নিতে। দেখো আমার কিন্তু একদম দুপুরের লাঞ্চ রেডি। এখন আমি লাঞ্চ টাঞ্চ করে রেস্ট নেব, চলো দেখা হচ্ছে পরে। দেখো এখানে একদম আমি রেডি হয়ে গেছি। ও অফিস থেকে এসে বলল চলো দু বছর তো বাড়ি থেকেই দেখলাম, এইবার একদম যেখানে এই প্রদর্শনীটা হয় সেইখানেই যাই। তো এখানে আজকে আমি একটু হালকা মেকআপ করেছি, তবে মেকআপটা মনে হচ্ছে আমার থেকে এক শেড লাইটার, মানে আমার ফাউন্ডেশনটা। অ্যাকচুয়ালি এই ফাউন্ডেশনটা আমি পরে ইন্ডিয়া থেকে আনিয়েছিলাম।
তার জন্য মানে আমার একদম অ্যাকিউরেট শেডে হয়নি, একটা শেড আমার লাইটার হয়ে গেছে, তাই মুখে একটুখানি সাদা সাদা লাগে। এই কারণে আমি ফাউন্ডেশনটা তেমন একটা ব্যবহার করি না, বাট আজকে কেন জানি না আমার একটু সাজতে মন চাইলো। আর দেখো এই ব্রিজের ওই পারে হবে প্রদর্শনীটা, আর ব্রিজ থেকে কিন্তু সবাইকে হেঁটে যেতে হচ্ছে, এত মানুষের জনসমাগম। তো আমরা স্পটে পৌঁছাতেও পারিনি, ওই সময় থেকেই একদম বাজি প্রদর্শনী চালু হয়ে গেছে। আর সত্যি এত সুন্দর লাগে, এত সুন্দর সুন্দরভাবে প্রদর্শনী হয়। আর জাপানে এই যে বাজি প্রদর্শনী যে শুধুমাত্র হবে তা কিন্তু না, হানাবি মানেই যেই জায়গাটা থেকে বাজি প্রদর্শনী হচ্ছে সেই জায়গাটা থেকে কিন্তু মেলাও বসে। তো এই পার্কটা কোন পার্কটা তোমাদেরকে বলে দেই, যে একটা গোলাপ গার্ডেন রয়েছে না আমাদের বাড়ির সামনে, হোকুবু পার্ক, যেটা আমি আমার অ্যানিভার্সারিতেও ঘুরতে এসেছিলাম, তো সেই পার্কটা হচ্ছে এইটা। তো এই পার্কে বসেছে মেলা, আর কি যে মারাত্মক ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ। মানুষের মাথা মানুষে খাচ্ছে, মানে যত লোকজন রয়েছে আমাদের এই ছোট্ট একটু গ্রামে সবাই মনে হয় বেরিয়ে চলে এসেছে। আর সবার মধ্যে কতটা আনন্দ তোমরা তো বুঝতেই পারছো। জাপানিজ মেলা মানেই কিন্তু খাবারের দোকানে ভর্তি, অন্যান্য জিনিসের দোকান কিন্তু খুব কম থাকে, খাবারের দোকানই বেশি থাকে, নানান ধরনের খাবার। তো যার মধ্যে সব থেকে ফেমাস হলো এই খারাগে বা চিকেন ফ্রাই। এটা জাপানিজদের খুবই পছন্দের একটা স্ট্রিট ফুড, আর এইখানে এসে তো আমারও পছন্দ হয়ে গেছে। তো আমরা খাবার কিনে তারপর একদম সুন্দর মতো বাজি প্রদর্শনী দেখছিলাম। আর এত ভারে বাজি প্রদর্শনী হচ্ছিল এক ঘন্টা জুড়ে। আর এইটাকে ঘিরে কিন্তু আমাদের মধ্যেও একটা আলাদা রকমই এক্সাইটমেন্ট কাজ করতে থাকে। এখন মাঝে মধ্যে মনে হয় আমরাও মনে হয় পুরোপুরি জাপানিজদের মতোই হয়ে গেলাম, কারণ তাদের অনুষ্ঠান, তাদের ফেস্টিভ্যালই এখন আমাদের নিজেদের ফেস্টিভ্যাল বলে মনে হয়। আর তাদের অনুষ্ঠান আসলে তাদের সাথে সাথে আমাদেরও এত একটা এক্সাইটমেন্ট কাজ করে আমাদের নিজেদের মধ্যে বলার বাইরে। তো হানাবি দেখার পর ওইখান থেকে আমরা চলে এসেছিলাম একটু ফ্রেশেতে, কারণ ফ্রেশে থেকে কাছেই ওই জায়গাটা। তো যাওয়ার পথে ভাবলাম আমরা টুকটাক কিছু শপিং করে নিই। তো দেখলাম এখানে খুব সুন্দর সুন্দর লেবু বিক্রি হচ্ছে খুবই কম প্রাইসে, তার জন্য একেবারে আমি দুটো লেবু নিয়ে নিলাম, কারণ এই লেবুগুলোর একটু দাম রয়েছে। সুপার মার্কেটে আর লোকাল ফার্মারের দোকান যাবো কিনা এর মধ্যে তার নেই ঠিক, কারণ আজকে শনিবার, কাল রোববার, আর রোববার থাকে লোকাল ফার্মারের দোকান বন্ধ হয়, সোমবার থেকে আমার ডিউটি অন, যার জন্য আর যাওয়া হবে না মনে হয়, তার জন্য লেবু নিয়ে নিলাম। আর এখানে এসেছিলাম একটা স্যালাড ড্রেসিংটা খুঁজতে, লেমন স্যালাড ড্রেসিং, যেটা একদমই পাইনি, ওটা একদমই আজকে আউট অফ স্টক ছিল। তো যাই হোক চলে আসলাম বাদ বাকি কিছু টুকটাক গ্রসারি শপিং করতে, কারণ পরপর ছয় সাত দিনের মতো আমাদের বেরোনো হবে না, সাত দিন নয় মানে ওই পাঁচ ছ দিনের মতো। তার জন্য এই পাঁচ ছ দিনের যা যা টুকটাক ঘরের জিনিস লাগবে সেইগুলো আর কি নিয়ে নিচ্ছি।
আর এইখান থেকে একটা রামেনের প্যাকেট নিয়ে নেব। এটা না রামেন বানিয়েও খাওয়া যায়, আবার চাউমিন বানিয়েও খাওয়া যায়। তো আমরা বেসিক্যালি এটাকে সবসময় চাউমিন বানিয়েই খাই, ওটা করতেই আমাদের আর কি বেশি পছন্দ লাগে। ব্যাস সব কিছু শপিং কমপ্লিট। দেখো শুধু যে আমরা তারা হানাবি দেখে ম্যাক্সিমাম লোকজনই কিন্তু এসেছে আজকে ফ্রেশেতে শপিং করতে। তাহলে চলো আজকের ভ্লগটা এই অবধিই রাখছি। কেমন লাগলো তোমাদের এই ভ্লগটা অবশ্যই কিন্তু সবাই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কিন্তু সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।